আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ড্রোন ভিডিওতে আপনাদের স্বাগতম। Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমি আজকে দেখাবো Z908 max মডেলের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন ক্যামেরা। বন্ধুরা, আজকে আমি যে ড্রোন ক্যামেরাটি আমি আপনাদের মাঝে দেখাচ্ছি এটি একটি original drone camera Z908 Max। এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি আমাদের কাছ থেকে কিনেন সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন একটি ট্রাভেল ব্যাগ, আর এই ট্রাভেল ব্যাগের মধ্যে ড্রোন ক্যামেরাটি দেওয়া থাকবে। আপনারা যে কোনো জায়গায় ট্রাভেল করার সময় এই ব্যাগের মধ্যে করে ড্রোন ক্যামেরাটি নিয়ে যে কোনো জায়গায় ড্রোন ফ্লাইং করতে পারবেন। আর এই ট্রাভেল ব্যাগের মধ্যে অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে। সর্বপ্রথম আমি আপনাদের মাঝে দেখাবো এটার ম্যানুয়াল বই। দেখতে পাচ্ছেন এই ম্যানুয়াল বুকের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ড্রোনটি কীভাবে উড়াবেন, কোন বাটনে চাপ দিলে রিটার্ন আসবে, কিভাবে কাজ করবেন, সকল প্রকার ইনফরমেশন এই বইয়ে আপনি পেয়ে যাচ্ছেন। তারপরেই পেয়ে যাচ্ছি আমরা একটি সফটওয়্যার ম্যানুয়াল বুক, যে বইয়ে দেওয়া হয়েছে কিভাবে সফটওয়্যারটি ইউজ করবেন, সকল প্রকার ইনস্ট্রাকশন। বন্ধুরা, এখানে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছি এই ড্রোনের সাথে। আমরা চলুন খুলে দেখি ড্রোন ক্যামেরাটি কিনলে আপনারা কী কী অ্যাক্সেসরিজ পাচ্ছেন। সর্বপ্রথম পেয়ে যাচ্ছেন ড্রোনের দুইটা স্ট্যান্ড, যে জয়স্টিক স্ট্যান্ড ড্রোনের উপর লাগাতে হবে। আমি আপনাদের মাঝে লাগিয়ে দেখিয়ে দেব, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এরপরেই পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল, যে চার্জিং কেবল দিয়ে আপনার ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করতে হবে। বন্ধুরা, এরপরে আমরা পেয়ে যাচ্ছি ড্রোনের সাথে চমৎকার একটি পাখা। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রায় 4টি পাখা দেওয়া হয়েছে। এরপরে আমরা আরও একটি অ্যাক্সেসরিজ পাবো এখানে, সেটা হচ্ছে একটি স্ক্রু ড্রাইভার। দেখুন আমার হাতে একটি স্ক্রু ড্রাইভার আছে। কোনো সময় পাখা চেঞ্জ করার জন্য এই স্ক্রু ড্রাইভারটি আপনার প্রয়োজন হবে। সো এটাও ড্রোনের মধ্যে দেওয়া হয়েছে আপনার টুলস হিসাবে। সো এবার আমরা দেখাচ্ছি আপনাদের সেই ড্রোন ক্যামেরাটি। দেখুন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন দেওয়া হয়েছে। আর এই ড্রোন ক্যামেরাটির দুই সাইডে দুইটা জয়স্টিক বাটন দেওয়া হয়েছে। আর এই জয়স্টিক বাটনের প্রতি এই জয়স্টিক স্ট্যান্ডটা আপনারা লাগাবেন, তাহলে আপনার কন্ট্রোল করতে আরও সুবিধা হবে। বন্ধুরা, এটা আমরা লাগাইতে লাগাইতে আপনাদের মাঝে বলি যে এটা কিন্তু অনেক লো কোয়ালিটির ভার্সন পাওয়া যায়, যেগুলো আপনারা অনেক লো প্রাইসে মার্কেটে পাবেন, সেগুলো কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো হবে না। আপনারা সবসময় অরিজিনাল কোয়ালিটি আমাদের কাছ থেকে নেবেন, আর অরিজিনাল কোয়ালিটি নিলে আমরা অবশ্যই এটার ভিডিও কোয়ালিটি দেখাবো, তাতে আপনারা দেখতে পাবেন এই ড্রোনটার ভিডিও কোয়ালিটি কত ভালো এবং কত উন্নত মানের। দেখুন এখানে একটি পাওয়ার সুইচ আছে, আর এই পাওয়ার সুইচটা চাপ দিলে কিন্তু আপনার রিমোটটা অন হয়ে গেল। বন্ধুরা, এরপরে আমি আপনাদের মাঝে দেখাবো এই ড্রোনের সাথে দুইটা ব্যাটারি আছে, একটি ব্যাটারি ড্রোনের বাইরে এবং আরও একটি ব্যাটারি থাকবে ড্রোনের ভিতরে। এই হলো টোটাল দুইটা ব্যাটারি। হ্যাঁ, সাদা ড্রোনের সাথে সাদা কালারের ব্যাটারি দেওয়া হয়েছে এবং ব্যাটারি কোয়ালিটিটা খুবই ভালো। একবার ফুল চার্জ করলে আপনি 30 মিনিট পর্যন্ত অনায়াসে আপনার ড্রোন ক্যামেরাটি ফ্লাই করতে পারবেন এবং ব্যাটারি হেলথও খুব ভালো ব্যবহার করা হয়েছে। অন্যান্য ড্রোনের চাইতেও এই ড্রোনের ব্যাটারি কোয়ালিটি আপনি অনেক ভালো পাচ্ছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ড্রোনের সাথে দুইটা ব্যাটারি সম্পূর্ণ ফ্রিতে থাকছে, একটি ড্রোনের ভিতরে লাগানো থাকবে এবং একটি ড্রোনের বাইরে লাগানো থাকবে। সো এত চমৎকার এবং হাই কোয়ালিটির ড্রোন ক্যামেরা আপনি আমাদের কাছ থেকে একদম অরিজিনালটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, 100% শতভাগ অরিজিনাল ড্রোন ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, যেটা আপনার ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারবেন। আর ভিডিও ফুটেজটা কেমন সেটা আমি এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেব। সো দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, আমরা একটি ব্যাটারি ড্রোনের ভিতরে লাগিয়ে নিচ্ছি। দেখুন, আপনার যখন ব্যাটারি চার্জ করবেন, চার্জ করার পরে এরকমভাবে ড্রোনের ব্যাটারিটা লাগিয়ে নেবেন, যেটা আসলে খুবই সহজ ব্যাটারিটা লাগানো। এরপরে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি একদম DJI Mini 3 যেরকম দেখতে সেম লুকিং। আমরা ডানাগুলো ফোল্ডেবল অবস্থায় ছিল, ডানাগুলো কিন্তু আমরা খুলে নিচ্ছি। আর ডানাগুলো খোলার পরে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম একটা ফিল আসছে, যেটা আসলে খুবই সুন্দর লাগছে ড্রোন ক্যামেরাটি। নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা এবং একটি সেন্সর দেওয়া হয়েছে। সো এই ড্রোনের সাথে আপনি ডুয়েল লেন্স ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সামনে 3840 বাই 2160 রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। আমরা পিছনে একটি পাওয়ার সুইচ পাচ্ছি। এই পাওয়ার সুইচটা চেপে ধরার সাথে সাথে ড্রোন ক্যামেরাটি অন হয়ে গেল। আর গেমবল ক্যামেরা দেখতে পাচ্ছেন, গেমবল হয়ে গেল ক্যামেরাটা। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটার লুকিংটা জাস্ট অস্থির এবং অসাধারণ। আমাদের স্টকে অনেক মডেল আছে। অনেকে বলে যে ভাই এই ড্রোন ক্যামেরাটি অনেক লো প্রাইসে মার্কেটে পাওয়া যায়। আমরাও বলছি পাওয়া যায়, কিন্তু আপনি কখনোই অরিজিনালটা পাবেন না। হাই কোয়ালিটি কিনতে হলে, অরিজিনাল ড্রোন কিনতে হলে অবশ্যই আপনাকে হাই প্রাইসে কিনতে হবে। একই ড্রোন মার্কেটে অনেকগুলো ভেরিয়েন্ট পাওয়া যায়। একটি লো কোয়ালিটির ভেরিয়েন্ট আছে, যেগুলো দেখে আপনারা অনেকে কনফিউজড হয়ে যান এবং কম দাম দেখে আপনারা কিনে অনেকে প্রতারণার শিকার হয়ে যান। ভাই, কম দামে কখনোই ভালো কোয়ালিটি পাওয়া যায় না। দেখুন, আমার কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আমার হাতে আছে। এই যে হোয়াইট কালারটা কিন্তু অরিজিনাল এবং ব্ল্যাক কালারটা কিন্তু আপনার কপি ভার্সন। আর এই কপি ভার্সনটা যদি আপনি কিনেন মাত্র 6500 টাকায় ব্ল্যাক কালারটা কিন্তু আপনি নিতে পারছেন। কিন্তু ভাই সেটার ভিডিও কোয়ালিটি কিন্তু একদম খারাপ হবে। বাটন ফোন দিয়ে ভিডিও করলে যেমন হয় তেমন পাবেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে হোয়াইট কালারটা কিনেন সেক্ষেত্রে 4K রেজুলেশনে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সেই ভিডিওটা যে কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য উপযোগী, যেমন ফেসবুকে ভিডিও তৈরি করতে পারবেন, ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে পারবেন, যে কোনো ধরনের ট্রাভেল ডকুমেন্ট তৈরি করতে পারবেন। আপনি কোনো জায়গায় ঘুরতে গেছেন, সেই জায়গার স্মৃতি আপনি বহন করতে পারবেন এই হোয়াইট কালারের এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। সো বন্ধুরা, অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নেবেন এই ড্রোন ক্যামেরা এবং শতভাগ original 2 axis gimbal system camera সহ ডুয়েল ব্যাটারি সহ এই ড্রোন ক্যামেরাটি আপনি নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জেলা থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন না কেন, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01318038498। এই নাম্বারে কল করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। বন্ধুরা, সো হোয়াইট কালারটা খুবই প্রিমিয়াম লাগে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তাই যদি নিতে চান, একদম অর্ডার করার নিয়ম সহজ। আমাদের ডিসপ্লে উপর যে কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আমি আপনার লোকেশনে পাঠিয়ে দেব এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, চলুন তাহলে ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং শুরু করি। আমরা এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ফ্লাইং করছে। এক জায়গায় স্থির থেকে ড্রোন ক্যামেরাটি উঠছে, যেটা দেখতে কিন্তু আসলে খুবই সুন্দর লাগছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাগছে। তাই বন্ধুরা, এত সুন্দর এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটা যদি আপনি নিতে চান, সো এখনই এখনই অর্ডার করতে হবে, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে প্রথমেই দেওয়া আছে, আপনি সেখান থেকে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। অথবা WhatsApp, ইমো তো আছেই। আমাদের WhatsApp নাম্বার ডিসপ্লে উপর দেখতে পাচ্ছেন 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডারটি কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব। বন্ধুরা, মার্কেটে অনেক ধরনের ড্রোন ক্যামেরা আছে, তার মধ্যে সবচাইতে ভালো camera 2 axis gimbal camera Z908 Max original ড্রোনে। দেখুন ক্যামেরাটা একদম DJI ড্রোনে যেরকম করা হয়েছে একদম সেরকমটাই ক্যামেরা কিন্তু এই ড্রোনে পেয়ে যাচ্ছেন। তাই যারা এখনও ড্রোন কেনার কথা চিন্তা করছেন তারা এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন আমাদের ডিসপ্লে ওপর দেখানো নাম্বারে। আমরা এই ড্রোন ক্যামেরাটা এখন উপরে তুলব, চলুন। দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরাটা বেশ উপর থেকে উড়াচ্ছি এবং আমি জুম করে দেখাচ্ছি উপরেও একদম জায়গা মতো দাঁড়িয়ে আছে ড্রোন ক্যামেরা। আমরা এই ড্রোন ক্যামেরাটি মাঠে পাঠিয়ে দেব এবং এটা ভিডিও কোয়ালিটি দেখাবো কত সুন্দর ভিডিও রেকর্ড করতে পারে। সো ভিডিও কোয়ালিটি দেখার পরে আপনি অবশ্যই অর্ডার কনফার্ম করে দেবেন। এই মুহূর্তে আমরা এই ড্রোন দ্বারা রেকর্ড করা একটি ভিডিও ফুটেজ দেখাচ্ছি। দেখুন কি সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। সো এইরকম ভিডিও রেকর্ড আপনিও করতে পারবেন Z908 max. তবে অবশ্যই আমাদের কাছ থেকে ৮,৭০০ টাকায় কিনতে হবে। ৮,৭০০ টাকায় অর্ডার করলে আপনি এরকম ভিডিও রেকর্ড করতে পারবেন। তাই আর এক মুহূর্ত দেরি নয়, আপনার মূল্যবান টাকা নষ্ট না করে জলে না দিয়ে অরিজিনাল ড্রোন কিনুন Z908 max. তাহলে বন্ধুরা, এরকম ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।